বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত তৃতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মেজর বিষয়ের ছাত্রছাত্রীরা, তোমাদের কোড 3011 tulonamulok shashonbyabostha ও rajniti থেকে কিছু এসএকিউ প্রশ্নোত্তর নিয়ে আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, tulonamulok shashonbyabostha বলতে কি বোঝো? tulonamulok shashonbyabostha বলতে বিভিন্ন দেশের সংবিধান, শাসন ব্যবস্থা, সরকার পরিচালনা নীতি, কাঠামো ও রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোর তুলনামূলক আলোচনাকে বোঝায়। এটি গণতন্ত্র, স্বৈরতন্ত্র, একদলীয় শাসন, সংসদীয় ও রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা, ফেডারেল ও এককেন্দ্রিক শাসন ব্যবস্থা ইত্যাদির মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য সম্পর্কে আলোচনা করে। 2 নম্বর প্রশ্ন, তুলনামূলক রাজনীতি বলতে কি বোঝায়? তুলনামূলক রাজনীতি হলো রাষ্ট্রবিজ্ঞানের একটি শাখা, যেখানে বিভিন্ন দেশের রাজনৈতিক ব্যবস্থা, স্থানীয় সংগঠনসমূহ ও প্রতিষ্ঠানসমূহ, রাজনৈতিক দল ইত্যাদির মধ্যে তুলনামূলক আলোচনা ও বিশ্লেষণ করা হয়। 3 নম্বর প্রশ্ন, tulonamulok shashonbyabostha সম্পর্কে লুসিয়ান পাই প্রদত্ত সংজ্ঞাটি লেখো। লুসিয়ান পাইয়ের মতে tulonamulok shashonbyabostha হল সমসাময়িক বিশ্বের রাজনৈতিক প্রতিষ্ঠানগুলোর বিশ্লেষণধর্মী ও প্রায়োগিক গবেষণা, যেখানে বিভিন্ন রাজনৈতিক ব্যবস্থার মিল ও অমিলের উপর গুরুত্ব দেওয়া হয়। 4 নম্বর প্রশ্ন, তুলনামূলক রাজনীতির দুটি সীমাবদ্ধতা উল্লেখ করো। ক, তুলনামূলক রাজনীতিতে ব্যবহৃত অনেক শব্দই সংশয়পূর্ণ এবং তাই একই শব্দ বিভিন্ন ব্যক্তির কাছে ভিন্ন ভিন্ন অর্থ বহন করে। খ, বিভিন্ন দেশের রাজনৈতিক তথ্য সংগ্রহ করা সবসময় সহজ নয়, অনেক সময় তথ্য পক্ষপাতদুষ্ট বা অসম্পূর্ণ হতে পারে, যা সঠিক বিশ্লেষণের পথে বাধার সৃষ্টি করে। 5 নম্বর প্রশ্ন, tulonamulok shashonbyabostha বিশ্লেষণের সাবেকি ও আধুনিক পদ্ধতির মধ্যবর্তী স্থানে অবস্থান করেন এমন দুজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম লেখো। সাবেকি ও আধুনিক পদ্ধতির মধ্যবর্তী স্থানে অবস্থান করেন এমন দুজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম জেমস ব্রাইস ও কার্ল ফ্রেডারিক। 6 নম্বর প্রশ্ন, তুলনামূলক রাজনীতির পরীক্ষামূলক পদ্ধতির দুজন প্রবক্তার নাম লেখো। পরীক্ষামূলক পদ্ধতির দুজন প্রবক্তার নাম চার্লস মেরিয়াম এবং ক্যাপল্যান।
7 নম্বর প্রশ্ন, মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে রাজনীতির অর্থ কী? মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে রাজনীতির অর্থ হল সমাজের মধ্যেকার বিভিন্ন শ্রেণীর মধ্যে বিরোধ বা দ্বন্দ্ব। কার্ল মার্কস ও ফ্রেডরিক এঙ্গেলসের মতে রাজনীতি মূলত সমাজের বৈষম্যমূলক অর্থনৈতিক ভিত্তি ও শ্রেণী সংগ্রামের ফল। রাষ্ট্রকে মার্কস শাসক শ্রেণীর শোষণের হাতিয়ার বলে অভিহিত করেন। 8 নম্বর প্রশ্ন, গোষ্ঠীকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি বলতে কী বোঝায়? গোষ্ঠীকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি বলতে সেই দৃষ্টিভঙ্গিকে বোঝানো হয় যেখানে ব্যক্তি বা সমাজের পরিবর্তে সমাজের বিভিন্ন গোষ্ঠী বা দলগুলোর পারস্পরিক সম্পর্ক, সংঘাত ও সহযোগিতা রাজনৈতিক ও সামাজিক প্রক্রিয়ার মূল কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচিত হয়। 9 নম্বর প্রশ্ন, গোষ্ঠীকেন্দ্রিক দৃষ্টিভঙ্গির দুজন প্রবক্তার নাম লেখো। গোষ্ঠীকেন্দ্রিক দৃষ্টিভঙ্গির দুজন প্রবক্তা হলেন ট্রুম্যান ও ভি.ও. কি। 10 নম্বর প্রশ্ন, রাজনৈতিক সংস্কৃতি বলতে কি বোঝো? রাজনৈতিক সংস্কৃতি বলতে কোনো প্রচলিত রাজনৈতিক ব্যবস্থার প্রতি সমাজের জনগণের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি, মানসিকতা, মূল্যবোধ, বিশ্বাস ও আচরণের একটি সামগ্রিক রূপকে বোঝায়।